অনেকদিন ধরে ছোট ভাই এই খেলনা মেশিনটা চাইতে আছে, অবশেষে আজকে গেলাম এবং কিনে নিয়ে আসলাম। এখানে দুইটা কালার আছিল, সবুজ কালারটা আমার কাছে বেশি পছন্দ আছিল, কিন্তু ছোট ভাই সবুজটা পছন্দ করে না। ছোট ভাই কিনছিল সাদা কালারের এই খেলনাটাকে। হে গেছে, আসসালামু আলাইকুম, Italy থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে ছোট ভাইকে নিয়ে গেলাম ইতালির পেপকো নামের এই মার্কেটটায়। অনেকদিন ধরে ছোট ভাই আসলে একটা খেলনা মেশিন কিনতে চাইতে আছে, যেটা দেখে ঠুস ঠুস করবে। আসলে আমি নাম লইলাম না, কারণ নাম নিলে ইউটিউব আমার ভিডিওর বিভিন্ন রকমের সমস্যা করতে পারে। সবাই হয়তো বা বুঝে গেছেন জিনিসটা কি, সামনে যাওয়ার পর আরো সুন্দরভাবে বোঝাতে পারবো। দর্শক, আমরা কিন্তু খেলনার লাইনে চলে এলাম। আওয়ার পরে কিন্তু ছোট ভাই এই জিনিসটা দেখতে হালাইলো। আসলে এই জিনিসটাকে যে আজকে প্রথম দিন দেখতে কাহিনীটা ঠিক কোনোভাবেই এরকম না। এই জিনিসটাকে গত এক সপ্তাহ আগে দেখছিল এবং ছোট ভাই প্রত্যেক দিন কেনবে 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 করে মার্কেটে আইবে কইছিল, কিন্তু আওয়া হয় না। অবশেষে আজকে আইলো এবং আজকে সম্ভবত কেনা হবে। আগে পরে অনেকগুলো এরকম যন্ত্র কিনলেও ওইগুলো আসলে হাতে লোড করতে হয়তো, মানে হাত দিয়ে শক্তি দিয়ে তারপরে আসলে ঠুস ঠুস করা লাগতো। কিন্তু এইটা হয়েছে অটোমেটিক, অর্থাৎ এটার মধ্যে 6টা না যেন 7টা ব্যাটারি দেওয়া লাগে। এরপরে একটা সুইচ আছে, ওটা চাপ দিলে আস্তে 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 ভিতর দিয়ে কাঠিসগুলো বাইরের দিকে বের হয়। ছোট ভাই যেহেতু আজকে প্রথম দিন কিনছিল এরকম একটা বড় মেশিন, সো আমি একটু চিন্তায় আছিলাম যে এটা আসলে কেমনে চালায় বা কোন জায়গায় আসলে ব্যাটারি লাগায়, কোন জায়গা দিয়ে কাঠিস ঢুকায়, কোন জায়গায় দিয়ে কাঠিস বের হয়। দর্শক, এই যে কাঠিসগুলো দেখতে পাইতেছেন এগুলো কিন্তু সব রাবারের, যদি কোনো কারণে মানুষের গায়ে পড়ে কোনো রকমের সমস্যা হবে না। কিন্তু জিনিসটা দেখে মনে হইতে আছে যে কোনো একটা দেশের লগে যদি কোনো রকমের ঝামেলা বাজে, আসলে এইগুলো নিয়ে নামা সম্ভব। সাইজে আসলে অনেক বড়। এরপর ছোট ভাই এই জায়গা কি জানি একটা পাইছে, আতুরের লান একটা আসলে ধাপ ধাপ করে মাথার উপরে দিতে আছে দিতে আছে দিতে আছে। আসলে এরকম করে এটার খেলার নিয়ম না, এটার খেলার নিয়ম হইছে এইটা যখন ব্যাটারি দেবে সমস্ত কিছু লাইন টাইন করবে, এরপরে আসলে এটা দিয়ে খেলা যাবে। আমরা আসলে আরো অনেক জায়গায় খোঁজ দিয়ে আছি যে এরকম মেশিন আরো কোথাও আছে কিনা, কারণ দেখবেন যে যারা আসলে এই ধরনের জিনিস নিয়ে থাকে, আর্মি বলেন র্যাব বলেন, এদের কাছে আরো বড়টা থাকে। সো আমরা আসলে আরো বড়টা খুঁজতেছিলাম, কিন্তু বড়টা এই জায়গা আসিল না। এই জায়গা যেটা আসলে এটাও কোনো অংশেই কোনো ছোট না, কিন্তু ভিডিওতে আসলে ঠিকঠাকভাবে বোঝা যাইতেছে না। এরপরে সেই জায়গায় দেওয়া কয়েকটা গাড়ি ধরে ধরে দেখলাম যে এই গাড়িগুলো আসলে আর্মি বিডিআররা ব্যবহার করে। যাই হোক, এরপরে এই যে এই জায়গায় যে পিস্তলটা দেখতে পাইতেছেন, এই পিস্তলটা ছোট ভাই কিছুদিন আগে কিনছিল। আর আজকে আমরা যে খেলনাটা কিনতে এসেছি এটার দাম ছিল 12 ইউরো, অর্থাৎ আমাদের দেশ টাকা 1600 থেকে 1700 টাকা, এবং লগে কিনতে হইবে 6টা ব্যাটারি, যার দাম আরও 1.5 থেকে 2 ইউরো, অর্থাৎ প্রায় 2 থেকে 2,500 টাকার মতো যাইতে পারে। আর এই পুরো টাকাটা মনে হয় ছোট ভাই আজকে আমার তো নেই কষাইবে, মানে এটার বিলটা মনে হয় আমারই দিতে হইবে। যাই হোক দর্শক, এরপরে পড়তে আসি যে কেমনে কি করে, কোন জায়গায় ব্যাটারি লাগায় না লাগায়, কয়টা ব্যাটারি লাগবে, এরকম সমস্ত কিছু পড়লাম। জিনিসটা দেখতে কিন্তু সেরকম লাগতে আছে, একের লাগতে আছে, সাইজ আছিল অনেক বড়, ওজনও আছিল অনেক বেশি। আমার কাছে সবচেয়ে বেশি এই সবুজ কালারটা পছন্দ হয়, কারণ সবুজ কালার উপরে যে প্রিন্টটা করা আছে, প্রিন্টটা অনেক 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 বেশি সুন্দর ছিল। সাদাটাই ছোট ভাইয়ের পছন্দ, সো ছোট ভাইয়ের পছন্দ যেহেতু ছোট ভাইয়ের খেলনা সেইটা নিতেই পারে। পিছনে প্রায় 24টার মতো কাঠিস আছে, সবগুলো প্লাস্টিক। এগুলো কোনো মানুষের গায়ে কোনো গ্লাসের মধ্যে বা অনেক দূরে যাইবে না, এগুলো আসলে সীমিত একটা জায়গার মধ্যেই থাকবে। মানে আর এক পথে দেখবেন ছোট ছোট বলের লাহান থাকে, যে আসলে বাইরে বাইরে বা এই মেশিনের তো বাইরে একবার গেলে বিষেই পাওয়া যায় না, বা একবার যে ঠুস করে, ঠুস করার পর যে কোন এলাকায় যাইয়ে পড়ে সররার মতন, মানে পাখি মারা লেগে যে ছোট ছোট লোয়ার বলগুলো ব্যবহার করা হয়, বলগুলো একবার মারার পর কমে যায়, খুঁজে কিন্তু পাওয়া যায় না।
লোয়ার
সো আরেক প্রকার খেলনা আছে যেগুলো দিয়ে আসলে বাইরা যদি মারা হয় একবার ঠোস করলে ওইগুলো আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু এইগুলো যদি একবার বাইরা মারা হয় ওগুলো চোখের সামনেই থাকে, বেশি দূরে যায় না, পরবর্তীতে ওইটার আবার ব্যবহার করা যায়।
এরপর আসে মাথাটারে পিছনের দিকে ঘুরাইলাম, ঘুরাই চোখের সামনে পড়ে গেল এই ধরনের বাতিগুলো। আসলে এই বাতিগুলো দিয়ে ঘরবাড়ি সাজানো হয়। এই মাসগুলোতেই এই বাতিগুলো পাওয়া যায়। উপরে লেখা আছে ক্রিসমাস উপলক্ষে এই বাতিগুলো ব্যবহার করা হয়। এই বাতিগুলো দিয়ে এমনি মাসে ঘরবাড়ি সাজানো হয় না, শুধুমাত্র এই ডিসেম্বর বা নতুন বছর আইবে এই উপলক্ষে খালি ঘরবাড়িগুলো সাজাইয়ে একদম অন্যরকম বানাই ফেলায়।
আমি আবার ছোট ভাইরে কইলাম, ভাইয়া দেখো সবুজটা পছন্দ হয় নাকি সাদাটা পছন্দ হয়। বিশেষ করে আমারও এই ধরনের জিনিস দিয়ে খেলতে অনেক বেশি ভালো লাগে, এই ধরনের খেলনাগুলো দিয়ে খেলতে অনেক বেশি ভালো লাগে। আসলে বড় হয়ে গেছি, বড় হইলে এতে আহে যায় না কিছু, খেলার বয়স মনে হয় এখনও আছে। যাই হোক দর্শক, এরপরে এই জায়গা কি এক প্রকার খেলা আছে জানি, ঘুরাই ঘুরাই খেলে, এটার নামটা আমি ঠিক ভুলে গেছি, ইতালিয়ান ভাষায় কী কয় আমি জানি না। এরপরে ছোটো ভাইয়ের এই বই খাতার লাইন অনেকগুলা জিনিস দেখলাম আর কি, কোনোটাই তেমন কিছু লাগবে থাকবে না, এমনিতেই আর কি একটু ঘুরে ঘুরে দেখলাম যে কোন মালের উপর কীরকম অফার আছে না আছে, কারণ ইতালিতে এখন মাসব্যাপী অফার চলতে আছে, প্রত্যেকটা মালের উপর টুকিটাকি করে ডিসকাউন্ট থাকে কিন্তু, বাট যেই খেলনাটা আজকে আমরা এই মার্কেটে নিয়েছি ওটার উপর কোনো রকমের ডিসকাউন্ট আসলে না। এই মাসব্যাপী ক্রিসমাস চলতে আছে, নাতাল উৎসব চলতে আছে, খ্রিস্টানদের একটা বড় ধর্মীয় উৎসব চলতে আছে, এই উৎসব উপলক্ষে আসলে অফার দিয়ে থাকে। আমাদের দেশে রমজান মাস বলেন, ঈদ বলেন, কোরবানি বলেন, এই ধরনের দিনগুলোতে প্রত্যেকটা মালের দাম বাড়াই হেলাইলেও এইসব দেশে প্রত্যেকটা মালের দাম একদমই কমাই ফেলায়।
না, কমাই হেলায় মানে প্রত্যেকটা মালের দাম দেখালে 20 টাকার মাল 1 টাকা বানাই হেলায় কাইন্ডা ঠিক এরকম না, তবে একটু কিছু ছাড় থাকে আর কি।
এই যে দেখতে পাইতেছেন লাল লাল, এই লাল লাল পোশাকগুলো আসলে সাধারণ কোনো মানুষের জন্য না, বা মুসলিমরা চাইলে এগুলো ব্যবহার করলে খুব একটা বেশি ভালো দেখাইবে না। এগুলো হচ্ছে খ্রিস্টানদের জন্য, ওরা এই ধরনের পোশাক পরে ওদের গির্জায় যাইবে, ওদের ধর্মীয় জায়গায় যাবে, বিভিন্ন রকমের উৎসব পালন করে থাকবে। বিভিন্ন রকমের প্যাকেট আছে, যে প্যাকেটের মধ্যে ওরা আসলে ওদের ধর্মীয় খাবার দাবারগুলো এক বাসা থেকে অন্য বাসায় পাঠাই দেবে, হ্যাঁ পার হ্যাঁ হেরা খুললে কইবে ওয়াও কি সুন্দর একটা খাবার আমাদের জন্য নিয়ে আসছো। এই ধরনের প্যাকেটগুলো দিয়ে ওই ধরনের কাজগুলাই করা হয়।
এই ধরনের যে প্যাকেটগুলো দেখতে পাইতেছেন এগুলো সব কাগজের প্যাকেট, দেখতে অনেকটা সুন্দর।
হঠাৎ করে একটা ট্রেন দেখতে পাইলাম, যেই ট্রেনটা ওরা বিশ্বাস করে যে এটার মধ্যে করে ওদের ধর্মীয় লোক আসবে এবং চকলেট দিয়ে যাবে।
সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।